দুনিয়ায় মানসিক শান্তির থেকে আর বড় কিছু নাই। যেখানে এই মানসিক শান্তি পাবেন, সেখানে ছুটে চলে যাবেন, আর পিছনে তাকানোর সময় নাই, পিছনে তাকাবেন না। কোটি কোটি ভক্ত আমার না থাকুক, তবে সমস্ত বিপদে পাশে থাকার মতো দুই চারজন ভাই বোন নামক আমার ফলোয়ার থাকুক, যারা শুধু ভালোবাসার জন্যে ভালোবাসুক। আগের যুগের নানি দাদিরা বলতো, যে নারী ঘর গোছাতে পছন্দ করে তার কোনো নিজের ঘর হয় না, যে ঘর করতে চায় সে সঠিক বর পায় না। এই কথাটা একটা নারীর জীবনে চরম সত্য। দুঃখ আর কষ্ট মনে হয় আমাকে চরম বেশি ভালোবাসে, তাই তারা আমাকে সহজেই ছাড়তেই চায় না। যেখানে তার মূল্য নাই, সেখানে আপনি দ্বিতীয়বার যাবেন না। আমরা একই ভুল বারবারে করি, যারা আমাকে বারবার ইগনোর করে। সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময় সময়ের গতিতে চলে। এই আমি একা চলতেছি, একা হাঁটতেছি। অনেকে অনেক মন্তব্য করবে, তাদের কথায় একদম কান দেওয়া যাবে না। জীবন আমার, নিঃশ্বাস আমার, দম বন্ধ হওয়ার সময় আমারই যাবে। সো আমার মন আমি বুঝবো। এই ধরনের সাহস থাকতে হবে মনে। লোকে শুধু কথাই শোনাই যাবে, জ্ঞান দিবে, উপকারে আসবে না। বাস্তবতা বড়ই কঠিন। বাস্তবের মুখোমুখি হলে বোঝা যায় আপন মানুষজন কতটা পর হয়। সময়ের সাথে সাথে খেয়াল করে দেখবেন, সারা জীবন পাশে কেউ থাকে না। স্বার্থ পুড়িয়ে গেলে ঘাড়তারামি করে চলে যাবে। আপনি যাকে আজকে নিজের লাইফে ইম্পর্টেন্ট মনে করতেছেন, সে আপনাকে এমনও হতে পারে তার জীবনের কিছুই মনে করে না। আমার মতো আপনি একলা চলেন, তবুও কারোর ধার দাড়ি, পা চাটাচাটি এগুলা করবেন না। অনেকে অনেক কথা বলবে, নিজেকে পিছিয়ে ফেলে রাখবেন না। নারী তুমি অনেক মূল্যবান, যেখানে সেখানে সস্তা হয়ে যেও না। সবাই তোমাকে স্বার্থে ব্যবহার করতে চাইবে, নিজেকে কঠোর পরিশ্রমে ধরে রাখার ট্রাই করো। এই আমি একা চলতেছি, দেখুন, আমার মতে একা চলতে শিখুন। মাঝে মধ্যে অনেক মন খারাপ হয়, তবুও খারাপ মনকে ভালো রাখার ট্রাই করি। একা চলার সময় নিজেকে সবসময় ভাবি, মানুষ শুধু স্বার্থপর হয়, স্বার্থ ছাড়া কেউ কারো পাশে এক বিন্দু পরিমাণও চলে না। আমার কথা বিশ্বাস না হলে আপনারা সময় মতো টের পাবেন এবং মিলিয়ে নিন। ভালো থাকবেন, আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।